এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কোথাও কোথাও কালবৈশাখী ঝড় এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আগামী সপ্তাহেই প্রবল তাপপ্রবাহ আসছে দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে বাংলাদেশের দিকে। তাই কোথাও কোথাও মৃদু তাপপ্রবাহ এবং কোথাও কোথাও প্রবল তাপপ্রবাহ দেখা যেতে পারে। তবে একদম মাসের শেষে আবার ঝড় বৃষ্টির পরিবেশ বা কালবৈশাখী ঝড়ও হতে পারে। তীব্র কালবৈশাখী কিছু কিছু অংশে সম্ভাবনা থাকতে পারে। আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত রয়েছে, যারই প্রভাবে এই ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। যেখানে যেখানে পরিষ্কার আকাশ রয়েছে সেই জায়গাগুলিও মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টিপাতের কবলে পড়তে পারে। বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই দিকেও ঝড় বৃষ্টির পরিবেশ কিছুটা থাকতে পারে। দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে ভালো ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন এলাকাগুলিতে কী সম্ভাবনা, পশ্চিমের দিকের জেলাগুলির কী সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের উপরিভাগের জেলাগুলিতে এবং সংলগ্ন মালদা, দিনাজপুর এবং ঝাড়খণ্ড, বিহারের এই দিকটাতে কী সম্ভাবনা আমরা এখানে আলোচনা করব। তো চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তার আগে আপনারা যদি এই ভিডিওটিকে প্রথমবার দেখে থাকেন আবার তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের আপডেটগুলি ভালো থাকলে লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ষোলোই এপ্রিল সকালবেলাতে যে আপডেটটি প্রকাশ করেছে সেখানে আমরা দেখে নিই লেটেস্ট সিস্টেমগুলো কী রয়েছে। সকাল সাড়ে পাঁচটার সময় আবহাওয়া দপ্তর যেগুলো অবজার্ভ করেছে সেখান থেকে আমরা দেখার চেষ্টা করি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা ফ্রেশ আকারে কিন্তু আসছে, যেটা ইরাকের দিকে রয়েছে সেটা আসবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। তবে ঘূর্ণাবর্তগুলো একটু দেখব। পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। দক্ষিণ মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকার উপর যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ হয়ে ছত্তিশগড় দক্ষিণ ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এরই প্রভাবে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। এছাড়াও আরও কিছু অক্ষরেখা রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুতে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এছাড়া আমাদের উত্তর পূর্ব ভারতের বিশেষ করে পশ্চিম আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তী ক্ষেত্রে আরেকটু পূর্ব দিকে সরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এইটা রয়েছে সিস্টেমগুলো। এবারে আপনাদের যেটা জানাবো যে ঝড় বৃষ্টির পরিবেশ কি হবে, তার আগে একটু দেখে নিই তাপপ্রবাহগুলো দেশের কোন ভাগে থাকবে। বর্তমানে তাপপ্রবাহ উনিশ তারিখ পর্যন্ত থাকবে। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, কর্ণাটকা এদিকে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, কিন্তু রাজস্থান এবং পশ্চিম রাজস্থান এইগুলোতে সিভিয়ার তাপপ্রবাহ থাকবে, অর্থাৎ প্রচণ্ড গরম থাকবে বোঝা যাচ্ছে। এবারে আমরা দেখে নিই যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কী সম্ভাবনা। যেই ঘূর্ণাবর্ত এবং সিস্টেমগুলো আমরা জানলাম, অক্ষরেখা জানলাম, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত মধ্য মহারাষ্ট্রের এই দক্ষিণ মধ্য মহারাষ্ট্র থেকে বিস্তৃত রয়েছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের উপর দিয়ে। তার ফলে আবহাওয়া দপ্তর বলছে যে কোথাও কোথাও বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও একটু বেশি এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিগুলো মূলত হতে পারে হালকা থেকে মাঝারি মানের, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, অর্থাৎ আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই যে জোনটা রয়েছে মাঝখানে বাংলাদেশ নিয়ে, এইখানে কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে এবং এরই মধ্যে কিছু কিছু সতর্কতাও থাকছে। ভারী বৃষ্টিপাত হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে সতেরোই এপ্রিল, আসাম, মেঘালয়ে ষোলো থেকে সতেরোই এপ্রিলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার কোথায় হতে পারে, যেখানে ঝড় বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, এগুলো সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে বিহারে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে ষোলো থেকে আঠেরোই এপ্রিলের মধ্যে। উত্তরবঙ্গ, সিকিম এখানে সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে এই সম্ভাবনা থাকবে। বিহারের দিকে উনিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ষোলোই এপ্রিলের দিকে বিদর্ভ এবং ছত্তিশগড়ে বৃষ্টিপাত থাকতে পারে। তার মানে ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এই দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তুলনামূলক ভালো থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের থেকে। তবে বৃহস্পতিবার থেকে শুক্র শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে বা রবিবারেও হবে, এমন সম্ভাবনা থাকবে। তবে শুক্রবারে জোরদার চান্স রয়েছে, বেশ কিছু অংশে জোরালো ঝড় বৃষ্টি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে, তার জন্য আমাদের দেশের পশ্চিম ভাগে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে ঝড় বৃষ্টির পরিবেশের পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আঠেরো তারিখ থেকে উনিশে এপ্রিলের মধ্যে, এমনই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা বিভিন্ন ঘূর্ণাবর্ত, অক্ষরেখা এই সমস্ত জানলাম এবং যেহেতু আসামের পশ্চিম ভাগে এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ এইখানে যেটা আপনাদের বললাম একটু আগে যে এটা একটু পূর্ব দিকে সরে যেতে পারে, যার ফলে এই অঞ্চলগুলি ঝড় বৃষ্টির কবলে কিছুটা পড়ে যাবে। আর এই দিকে নতুন করে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, যার ফলে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জলীয় বাষ্পযুক্ত মেঘ ঢুকছে, এর ফলে পরবর্তী ক্ষেত্রে এইগুলোকে কাজে লাগিয়ে এবং গরম কিছুটা থাকবে উত্তর পশ্চিম দিক থেকে, সেগুলোর সঙ্গে মিশ্রিত হয়ে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ হতে পারে। বৃহস্পতিবারের দিক থেকেই শনিবারের মধ্যে কিছুটা থাকবে। যদি কোনো কারণে শনিবার না শুক্রবার না হয় তাহলে শনিবারে সেই ঝড় বৃষ্টি বেড়ে যেতে পারে। সুতরাং আগে পরে করে কোথাও কোথাও হতে পারে। এবারে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে, কিছু কিছু সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, সরি ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন আমাদের যে উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে এই জায়গাতে, এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিক থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। সেগুলো আস্তে আস্তে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকের কিছু জেলা পর্যন্ত ছড়িয়ে যেয়ে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত হতে পারে। তার ফলে এই এলাকাগুলি ঝড় বৃষ্টির কবলে থাকবে। তবে রবিবার থেকে একটু উত্তর ভাগে বৃষ্টিপাতগুলো থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর ভাগে উপকূলবর্তী জেলাগুলো সেক্ষেত্রে কমে যাবে। সোমবার থেকে এই অংশগুলিতে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে, চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে ধীরে ধীরে এক ডিগ্রি দুই ডিগ্রি করে বাড়তে বাড়তে, এবং আগামী সপ্তাহে মধ্যভাগ থেকে শেষ ভাগে প্রচণ্ড গরম অনুভূত হবে, এমনই সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার একটু দেখে নিই এই যে মেঘগুলো যাচ্ছে এখান থেকে কী কী হবে। প্রথমে আমরা দেখে নিই বৃষ্টিপাতগুলো, তারপরে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো দেখবো। আমরা সকালের দিক থেকে একটু দেখার চেষ্টা করছি। তো ইতিমধ্যে দেখুন যে সমস্ত বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, যেহেতু এদিকে ঘূর্ণাবর্ত রয়েছে, এদিকে মেঘ যাচ্ছে, তাই এই দিকগুলোতেই কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে বিকেল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে। তবে রাত থেকে সকালের দিকে বেশ কিছু অংশে এখানেও বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। আর কিছু কিছু সম্ভাবনা রয়েছে আমাদের উড়িষ্যার দিকে বা একটু সংলগ্ন ঝাড়খণ্ডে মেঘ তৈরি হতে পারে, যার জন্য এই জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতেও পারে। সামান্য কিছু পরিবর্তন হলে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এগুলোতে বৃষ্টিপাত আসবে, কিন্তু তার আগে যেটা বললাম দুপুর থেকে রাতের সন্ধ্যের মধ্যে এই জায়গাগুলোতে একটু সম্ভাবনা থাকবে, যেটা রয়েছে এই জায়গাতে রাঁচি, ধানবাদ, জামশেদপুর থেকে আমাদের রাউরকেল্লা, কামাখ্যানগর, বালাসোর এই যে এলাকা রয়েছে এখানে মেঘ উঠতে পারে এবং এগুলো উঠলে একটু উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যেতে পারে, যার ফলে এই দিকে কিছু অংশে বৃষ্টিপাত আসতেও পারে। আর সামান্য কিছু লোকাল মেঘ এই বাংলাদেশের বিভিন্ন অংশে এদিক ওদিক তৈরি হতে পারে, তাই সেগুলো বাড়া কমা করলে এই দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে ত্রিপুরার বিভিন্ন অংশেও বৃষ্টিপাত হতে পারে, সিলেট, ময়মনসিংহেও বৃষ্টিপাত দক্ষিণ আসামে থাকবে। আমরা দেখাচ্ছি, দেখুন দেখুন এরকম করে রাত থেকে সকালের দিকে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এখানে বেশ কিছু অংশে দেখুন বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রং রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসাম হয়ে এইটা মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা এই সাইডে আসতে পারে। এরকম করে কিছু কিছু অংশে দেখুন বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ আসতে পারে।
এইগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, মেঘ বেরোতে, মেঘটা যদি বেরোতে পারে এদিকে তাহলে নদিয়া, একটু হুগলি, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়ার পাশাপাশি বাংলাদেশের এই চট্টগ্রাম, ঢাকা বিভাগ এবং আমাদের গোটা ত্রিপুরাতে বিভিন্ন অংশে দক্ষিণ আসাম, দক্ষিণ ত্রিপুরা সহ মধ্য ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, আগরতলা, আমবাসা, কুমিল্লার কাছাকাছি কিছু অংশ এগুলো থেকে মেঘ উঠতে পারে এবং এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে, সম্ভাবনা থাকবে। কিছু কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত আমাদের রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হতে পারে। এরকম করে একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। সুতরাং বুধবার থেকে বৃহস্পতিবার রাত থেকে বলতে গেলে এই দিকগুলোতে কিছু বৃষ্টিপাত থাকতে পারে। পশ্চিমের দিকের জেলাগুলো সেক্ষেত্রে খুব একটা পাবে না, কিন্তু বুধ বৃহস্পতিবার দুপুরের পর থেকে একটা পরিবর্তন আসতে পারে, বায়ু প্রবাহে ঘুরতে পারে, যার জন্য এই জায়গাতে ঘূর্ণাবর্তের মতো ব্যাপার দেখা যেতে পারে। দেখতেই পাচ্ছেন একটু ঘূর্ণাবর্ত এই জায়গাতে অবস্থান করতে পারে, ঠিক এই জায়গাটাতে ঘূর্ণাবর্ত থাকতে পারে, যার জন্য বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তারই প্রভাবে আমাদের এই যে দক্ষিণবঙ্গের উপরিভাগগুলো রয়েছে, অর্থাৎ কিছুটা পুরুলিয়া বা পুরুলিয়া ভাগ, উত্তর পূর্ব দিক, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু নদিয়া এগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে এরকম করে। আর কিছু কিছু মেঘ উঠলে আমাদের ঝাড়খণ্ড বা ঝাড়খণ্ড বলছি না, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সংলগ্ন উড়িষ্যার দিকে মেঘ হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মূলত চান্স থাকবে এইগুলোতেই ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে, এরকম করে আসতে পারে। সুতরাং এই এলাকাটার মধ্যেই সম্ভাবনা থাকবে যে এইখানে কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত বিকেল থেকে রাতের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও বেশ কিছু অংশে পাওয়া যাবে। ভালো করে দেখুন, এরকমভাবে কিন্তু রয়েছে। তো এইগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এইগুলোতে একটু কমা হতে পারে, তবে একটু ছড়ালে হালকা মাঝারি বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতেও হতে পারে। কলকাতা, হাওড়ার দিকেও কিছু কিছু অংশে সম্ভাবনা থাকবে। আমাদের অনেকটা দেখালাম ঘুরিয়ে ফিরিয়ে, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতেরো তারিখ থেকে কিছুটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকেও থাকবে, সিলেট এগুলোতেও থাকতে পারে। এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগের উত্তরভাগ সহ বিভিন্ন অংশে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে। কিন্তু সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে আঠেরো তারিখ বা উনিশ তারিখ, আঠেরো তারিখে না হলে উনিশ তারিখ। তো রাত থেকে সকালে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর বিভাগ, কলাই এগুলোতে এবং আসামের পশ্চিম ভাগে এবং পূর্ব বাংলাদেশের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। এরকম করে দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামলে তখন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, ঝোড়ো হাওয়া, ঝড় বৃষ্টি, এরকম ঝড় বৃষ্টি টাইপের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইগুলোতে হতে হতে নিচের দিকে যখন নামতে পারে তখন কিন্তু এই জায়গাগুলোতে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত আসতে পারে, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, দেখো চব্বিশ পরগনা এদিকে কিন্তু তখন বৃষ্টিপাত ঢুকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, কিছু পূর্ব বর্ধমান, পূর্ব দিক এগুলোতে ঝড় বৃষ্টির পরিবেশ আসতে পারে। এরকম করে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে এবং বাঁকুড়া এদিকেও আসতে পারে, কিছু মাঝারি বৃষ্টিপাত এদিকেও হতে পারে, হালকা মাঝারি। ঘুরিয়ে ফিরিয়ে বীরভূম সহ ঝাড়খণ্ড, এবং উড়িষ্যার দিকে এই বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে, এইটা এটা হতে পারে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে, জলীয়বাষ্প এখানে উপস্থিত থাকবে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং এখানে ঝড় বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, কালবৈশাখী ঝড় সামান্য দু এক জায়গাতে কোথাও কোথাও ভাগ্যক্রমে শিলা বৃষ্টিপাতও হতে পারে। দেখুন রাত থেকে সকালের দিকে সিলেট, ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অংশ জুড়ে দেখুন একদম টেকনাফ পর্যন্ত বৃষ্টিপাত সম্ভাবনা আছে। বঙ্গোপসাগর উত্তর ভাগেও বৃষ্টিপাত হতে পারে। শনি যদি শুক্রবার না হয় তাহলে এটা শনিবারের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি শুক্রবার হয় তাহলে শনিবারে বৃষ্টিপাত না হয় ধরে নিতে হবে। এবারে গরমটা থাকবে, জলীয়বাষ্প থাকবে, কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তর ভাগে থাকবে, কিন্তু কুড়ি তারিখে সামান্য একটু সম্ভাবনা থাকবে, যেটা এই দিকটাতে এইখানে একটু ঘূর্ণাবর্তের মতো থাকবে, এখানে জলীয়বাষ্প থাকবে, কিন্তু বৃষ্টিপাতগুলো সব এই দিক থেকে কমতে শুরু করে দেবে। যে বৃষ্টিপাত হবে এবারে এই দিকে ছড়িয়ে যাবে, ফলে এই দক্ষিণ অঞ্চলগুলো উপকূলবর্তী এলাকাগুলো বৃষ্টিপাতহীন হয়ে পড়বে এবং গরম পরিবেশের মধ্যে পড়ে যাবে। বৃষ্টিপাত মূলত যেটা থাকতে পারে কুড়ি তারিখে এরকম করে যেটা হবে, এই কুড়ি তারিখ রাত থেকে একুশ তারিখ পর্যন্ত এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতে কিছু কিছু অংশে থাকবে। এবং দেখুন আসাম, তার পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, ঢাকা বিভাগের এবং পূর্ব দিক এবং চট্টগ্রাম, কিছুটা উত্তরবঙ্গ, এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকবে। এবারে এই বৃষ্টিপাতগুলো সব এখান থেকে বন্ধ হয়ে যাবে, যা বৃষ্টিপাত হবে এই এলাকার মধ্যেই বজায় থাকবে, অর্থাৎ আসাম, মেঘালয় এগুলোতে বৃষ্টিপাত থাকবে। দেখুন কিছু কিছু রাত থেকে একুশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত সম্ভব। একুশ তারিখ সকালে, একুশ তারিখ পড়ে যাবে, বৃষ্টিপাতের ব্যাপার কমে যাবে, গরমটা কেমন বাড়বে ভালো করে দেখুন। বৃষ্টিপাতটা দেখিয়ে দিলাম, ঝড় বৃষ্টি পড়বে। দেখুন দিল্লি একচল্লিশ, গোয়ালিয়র বিয়াল্লিশ, এলাহাবাদ পঁয়তাল্লিশ, ধানবাদ বিয়াল্লিশ। এই যে তাপপ্রবাহ মতো করে আসবে, প্রবল তাপপ্রবাহ, এতটা প্রচণ্ড, এই সমস্ত এদিকে ঢুকবে, যার ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতে হাঁসফাঁস গরম হয়ে যাবে, একদম সপ্তাহব্যাপী হতে পারে, একটা গোটা সপ্তাহ ধরে ঝড় বৃষ্টির পরিবেশ বন্ধ থাকবে এবং প্রচণ্ড গরম তাপপ্রবাহ ভোগাতে পারে, শুধুমাত্র বৃষ্টিপাত এইগুলোতে লেগে থাকবে। এই এক সপ্তাহের মধ্যে যদি কোনো পরিবর্তন হয় সেগুলো তো আমরা জানাবোই, কিন্তু আপাতত সম্ভাবনা রয়েছে কোনো বৃষ্টিপাত হবে না, কোনো ঘূর্ণাবর্ত থাকবে না, শুধুমাত্র গরম আর গরম। চব্বিশ তারিখে দেখুন এখানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, পঁচিশ তারিখের দিকে এই গরমটা বেড়ে বেড়ে আরও হবে। উপকূলবর্তী জায়গা আমাদের কলকাতা, হাওড়াগুলিতে হাঁসফাঁস গরম থাকবে, হয়তো তাপপ্রবাহের মতো অত পরিস্থিতি না হলেও ফিলিং হবে যে অনেক গরম পড়েছে। পঁচিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি এবং এটা পরবর্তী ক্ষেত্রে চুয়াল্লিশেও চলে যেতে পারে। দেখুন চলে যাচ্ছে, চুয়াল্লিশ পর্যন্ত চলে যাচ্ছে, অর্থাৎ পশ্চিম পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে প্রচণ্ড গরম থাকবে এমন সম্ভাবনাই সবথেকে বেশি। সাতাশ তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে, আঠাশ তারিখেও কিছু কিছু অংশ অবশ্যই থাকবে, কিন্তু আঠাশ তারিখ থেকে একটা পরিবর্তন হবে, এই জায়গাগুলোতে আবার ঝড় বৃষ্টির পরিবেশ হবে, কারণ এখানে বায়ু প্রবাহগুলো একটু ঘুরতে পারে, তাই কোথাও কোথাও লোকাল মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যেতে পারে। আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ থেকে এই বৃষ্টিপাতগুলো আসবে। মূলত উপরিভাগে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে। সুতরাং এখন সম্ভাবনা রয়েছে একদম মাসের শেষের দিকে আবার একটা ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে এবং এই তাপপ্রবাহটা সাত থেকে আট দিন স্থায়ী হয়ে যেতে পারে। সুতরাং প্রচণ্ড গরম উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে অ্যাটাক করতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে আপাতত খবর। কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।